ভোটের আর মাত্র 4 মাস বাকি। দলগুলো এখন ব্যস্ত সময় কাটাচ্ছে নির্বাচনের পরিকল্পনা নিয়ে। প্রার্থীরা ছুটছেন ভোটারদের কাছে, করছেন গণসংযোগ, পথসভা, সামাজিক উন্নয়নমূলক কাজ করে ভোটারদের মন পাওয়ার চেষ্টা করছেন অনেকেই। ঠিক এমন সময় বিএনপি পড়েছে বিপাকে। বিভিন্ন কারণে দেশের মানুষের কাছে নেতিবাচকভাবে ধরা দিচ্ছে তারা। বিরক্তির কারণ হয়ে উঠেছে দেশের সাধারণ মানুষের কাছে, যার প্রভাব পড়তে পারে আগামী নির্বাচনে। ভারতীয় গণমাধ্যম এই সময়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। সেখানে মির্জা ফখরুলের যেসব কথাবার্তা প্রকাশ করা হয়েছে সেগুলো ভালোভাবে নেয়নি বাংলাদেশের সাধারণ মানুষ। তিনি এনসিপি, জামাত, বাংলাদেশের নির্বাচন, ভারতের আধিপত্য, আওয়ামী লীগ এবং তাদের দোসরদের নিয়ে যেসব কথা বলেছেন সেগুলো ছিল বাংলাদেশের সবচেয়ে আলোচনার বিষয়বস্তু। মির্জা ফখরুলের এই মন্তব্য আগামী নির্বাচনে প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন সাধারণ মানুষ থেকে বিশ্লেষকরা। মানুষ মনে করছে মির্জা ফখরুলের বক্তব্যে স্পষ্ট প্রতীয়মান হয়েছে যে তারা ভারতকে খুশি রেখে ক্ষমতায় যেতে চায়। 5 আগস্ট বাংলাদেশের মানুষ শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে রাস্তায় নামেনি, সেই সঙ্গে বাংলাদেশ থেকে ভারতীয় ছায়া ছেঁটে ফেলার জন্যই রাস্তায় নেমেছিল। সেই মানুষ কি এত সহজেই আবার ভারতীয়দের দাসত্ব মেনে নেবে? যে আওয়ামী লীগ গণহত্যাকারী দল এবং যারা এই গণহত্যাকে স্বীকৃতি দিতে কাজ করেছে সেই সকল দলের প্রতি সহানুভূতি যারা দেখাবে তাদের কি দেশের জনগণ মেনে নেবে? মির্জা ফখরুলের এই বক্তব্য পুরো দেশে যেভাবে সমালোচিত হয়েছে তাতে এটা নিশ্চিত যে এই বক্তব্য ভোটের মাঠে প্রভাব ফেলতে পারে, এমনটাই মনে করছেন সমালোচকরা। বিশ্লেষকরা বলছেন ভারতপন্থী হয়ে ক্ষমতায় যাওয়া কঠিন হবে এবার, বরং এবার মানুষের কাছাকাছি যে রাজনৈতিক দল আসতে পারবে, যারা মানুষের মনোভাব বুঝে কথা বলতে পারবে, তাদেরই সম্ভাবনা বেশি থাকবে। জিয়াউর রহমান, যুগের চিন্তা।